আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ইনকিউবেটর তৈরি করার জন্য আমি কিছু মালপত্র অর্ডার করেছি। সেই ইনকিউবেটরের মালপত্র আসছে হলো আপনার স্টেড ফাস্টে। এখন আমি আমাদের শরীয়তপুর স্টেড ফাস্টে যাচ্ছি আমাদের সেই ইনকিউবেটরের মাল সামানাগুলো আনার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি স্টেড ফাস্টে চলে এসেছি। এই স্টেড ফাস্ট যে কুরিয়ার সার্ভিসটা আসছে, এটা আসলে আমাদের শহর থেকে আরও কিছুটা সামনে এগিয়ে, অর্থাৎ আমাদের শরীয়তপুর যে পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্প থেকে আরও সামনে। এখানে আমি এখন যাব, গিয়ে আমার ইনকিউবেটরে যে মালপত্র এসেছে সেগুলো আমি নিব, এখান থেকে নিয়ে তারপর বাড়িতে চলে যাব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অলরেডি আমি স্টেড ফাস্ট অফিসের ভিতরে চলে আসছি। এটা হলো আমাদের শরীয়তপুরের স্টেড ফাস্ট অফিসের ভিতরের দৃশ্য। আমি তাদেরকে জানাইছি, তারাও আমার ইনকিউবেটরে যে পার্টসটা আছে সেটা খুঁজতেছে। আমি ওয়েট করতেছি আর কি সেটা নেওয়ার জন্য। দেখেন বন্ধুরা, আমার ইনকিউবেটরের পার্টসগুলো আমি পেয়ে গেছি। এখানে দেখেন বিশাল বড় একটি ককশিটের বক্স, আর বাদবাকি যে আমার মালপত্র আছে সবকিছু কিন্তু এই বক্সের ভিতরে আছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি যেহেতু সাইকেল নিয়ে আসছি, এই যে আমার ককশিটের বক্সটা অলরেডি আমি ভিতর থেকে নিয়ে আসছি। তো দেখেন এখানে আমার নাম লেখা আছে। এই ককশিটের বক্সটি কিন্তু অনেক বড়, আপনারা দেখেন সাইকেলের মাপ দেখলেই বুঝতে পারবেন। তো আমি স্টেড ফাস্টের ভাইদের থেকে রশি নিয়ে অলরেডি এটি বেঁধে নিয়েছি, এখন আর কোনো ধরনের সমস্যা নেই। এখন এই সাইকেল চালিয়েই, এই সাইকেলে করেই এটা আমি বাড়িতে নিয়ে যাব। বন্ধুরা এই দেখেন আমার ইনকিউবেটরের যে পার্টসের সবচেয়ে বড় যেই জিনিসটা সেটা হলো ককশিট। এই ককশিটের মধ্যে কিন্তু আপনার একটি অটো ইনকিউবেটর তৈরি হবে এবং এই ইনকিউবেটরের মধ্যে সম্পূর্ণ অটো পানির লাইন থাকবে। এটি XM18 controller দিয়ে তৈরি হবে। আমার হাতে আপনারা যে কন্ট্রোলারটি দেখতে পাচ্ছেন এটা হলো XM18 double circuit controller. এই যে দেখেন, আমি একটু বের করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো আপনার আর্দ্রতা সেন্সর এবং এটা হলো আপনার তাপমাত্রার সেন্সর। এরপরে এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইটা হলো আপনার XM18 controller. এই কন্ট্রোলার দিয়ে আপনার 5 থেকে 10 হাজার ডিমের মেশিন তৈরি করা যায়। এরপর আমি এই ককশিটটি খুলতেছি, দেখাই আপনাদেরকে এই ককশিটের ভিতর কি কি আছে। এটার ভিতর পুরো একটি ইনকিউবেটর তৈরি করার জন্য যা যা প্রয়োজন সব কিছু আছে। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি।
বিসমিল্লাহ। ক্যামেরা নিয়ে একটু সামনের দিকে আসো। এই দেখেন বন্ধুরা, এটা এমন একটি ককশিট। ককশিটটা আপনাদেরকে আগে দেখাই। এই ককশিটের মধ্যে পুরো একজন মানুষ উঠা যায়। দেখেন, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ককশিটের উপর আমি উপরে উঠে এই ফালাইতাছি, তারপরে কিছু হচ্ছে না। এটা এমন একটা মজবুত ককশিট। এই ককশিট দিয়ে যদি আপনারা একটি ইনকিউবেটর তৈরি করেন তাহলে আপনাদের লাইফ কেটে যাবে। এই দেখেন বন্ধুরা, ককশিটটা কত বেশি মোটা। এইটা মনে হয় যে আমার 3 ইঞ্চির মতো মোটা পুরা। এই দেখেন বন্ধুরা, ককশিটের মধ্যে কি কি আছে আমি আপনাদেরকে দেখাই। প্রথমে হচ্ছে যে আমাদের 88 ডিমের টেরে, এখানে দুইটা টেরে আছে। XM18 controller তো আমি আপনাদেরকে আগেই দেখাইছি। এবং এই ইনকিউবেটরের ভিতরে ফ্যান ইত্যাদি লাগানোর জন্য এগুলো নাট। এরপরে দুইটি অ্যাডাপ্টার ফ্যানের লাইন দেওয়ার জন্য। এখানে আছে তিনটি 4 ইঞ্চি ডিসি ফ্যান। এবং এই ইনকিউবেটরের বক্সটাকে র্যাপিং করার জন্য দুইটি কস্টিপ দুই কালারের। এরপরে ডিসি লাইন দেওয়ার জন্য একটি কন্ট্রোলার, এরপরে একটি হাইগ্রোমিটার, এরপরে আছে আপনার দুটি হিউমিডিফায়ার। এই হিউমিডিফায়ারগুলো অ্যাডাপ্টারের সঙ্গে আছে। এরপর আছে দুটি টার্নিং সুইচ, এ দেখেন টার্নিং সুইচ। এরপর আছে আপনার দুটি অটো পানির বাল্ব। এরপরে আছে আপনার একটি টার্নিং মোটর। এবং ইনকিউবেটরের মধ্যে পানির লাইন দেওয়ার জন্য এখানে 7 ফিট পাইপ আছে। এই পাইপ দিয়ে আপনার হিউমিডি যে ফায়ার আছে, এই হিউমিডিফায়ারের মধ্যে অটোমেটিকলি পানি যাবে। এই লাইনটা আমি পুরো সম্পূর্ণ করে আপনাদেরকে দেখাবো। আলহামদুলিল্লাহ বন্ধুরা, দেখতে পাচ্ছেন অলরেডি আমার মেশিনটি তৈরি করে ফেলেছি এবং মেশিনটির ফাইনাল লুক দেখেন। পানির পাত্রটি আমি কিভাবে দিয়েছি, এই পাইপের মাধ্যমে। ভিতরে দেখেন আরেকটি বাটি আছে, এটার ভিতরে হিউমিডিফায়ার আছে। সরাসরি যদি আপনারা উপরের পাত্রে পানি দেন, সেই উপরের পাত্রে থেকে ভিতরে পানি যাবে। এবং ফাইনাল লুকটি দেখেন আমি কি সুন্দরভাবে সাজিয়েছি। আপনারা যে র্যাপিং টেপ দেখেছেন, সেই র্যাপিং টেপ দিয়ে সুন্দরভাবে হলুদ এবং নীল দিয়ে ককশিটটা র্যাপিং করে নিয়েছি। পাশাপাশি দেখেন উপরে আমি একটি হাইগ্রোমিটার ব্যবহার করেছি। XM18 double circuit কন্ট্রোলারটি আমি ককশিট কেটে বসিয়ে দিয়েছি। ডিসি লাইন দেওয়ার জন্য W1209 কন্ট্রোলারটি XM18-এর পাশেই লাগিয়ে দিয়েছি। এই দেখেন ব্যাটারি ক্লিপগুলো। এখন দেখতে পাচ্ছেন আপনারা মেশিনের ভিতরের লুকটি। প্রথমেই সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো টার্নিং ট্রে। এই টার্নিং ট্রেতেই প্রতি 1 ঘন্টা পর পর ডিমটা টার্নিং করে এপাশ ওপাশ ঘুরে। বাইরে থেকে মেশিনটা কেমন দেখা যায় সেটা বোঝার জন্য একটি মেশিনের পিক দিয়ে দিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন।